Hello, welcome to my YouTube channel. আজকে আমরা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় প্রাগৈতিহাসিক যুগ সম্বন্ধে কিছু প্রশ্ন উত্তর জানব। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে। তো দেখে নেওয়া যাক আমাদের প্রথম প্রশ্নটি কী আছে। মানব ক্রিয়াকলাপ এবং সভ্যতার প্রাক ঐতিহাসিক সময়ের কালানুক্রম অনুযায়ী প্রাগৈতিহাসিক যুগ বা প্রস্তর যুগকে কয়টি ভাগে ভাগ করা যায়? দেখো, মোট তিনটি ভাগে ভাগ করা যায়। তিনটি ভাগে ভাগ করা যায়। কি কি? যথা প্রথমেরটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, সময়সীমা কত? আপ টু 9000 BC। দু নম্বর হলো মধ্য প্রস্তর যুগ, সময়সীমা কত? 9000 থেকে 4000 BC। আর তিন নম্বর হলো নব্যপ্রস্তর যুগ, এই যুগের সময়সীমা কত? 4000 থেকে 1800 BC। দেখো, পরের প্রশ্ন কি আছে? প্রাগৈতিহাসিক স্থানগুলির মধ্যে কোনটিতে কাদামাটির ওপর গবাদি পশুর খুরের চিহ্নের মাধ্যমে গবাদি পশু পালনের প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়? উত্তরটি হবে মহাগড় এবং কোলডিহা। এই দুটি স্থানেতে, মহাগড় এবং কোলদিহা, এই দুটি স্থানে গবাদি পশুর পালনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। এই দুটি স্থান কোন জায়গায় অবস্থিত? এই দুটি স্থান হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ। এটি একটি নব্য প্রস্তর যুগের স্থান। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের কোন স্থানে প্রস্তর যুগের শিলাচিত্র পাওয়া যায়? Bhimbetka. Bhimbetka স্থানেতে প্রস্তর যুগের শিলাচিত্র পাওয়া যায়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, প্রস্তর যুগের শিলাচিত্র পাওয়া যায়। দেখো, Bhimbetka এই স্থানটি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত, রায়সেন জেলায়। এটিকে 1957 সালে VA Walker এই স্থানটি আবিষ্কার করেন। ওকে, নেক্সট প্রশ্ন, কোন প্রাক ঐতিহাসিক স্থানটিতে ভারতের প্রাচীনতম কুঁড়ে ঘরের প্রমাণ পাওয়া গিয়েছে? পাইসর। ওকে, নেক্সট, কার্লে গুহা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কার্লে গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে অবস্থিত। মনে রাখবে, এটি হলো বৃহত্তম চৈত্য। এটি সাতবাহন রাজবংশের আমলে নির্মিত হয়। নেক্সট প্রশ্ন, কোন জায়গায় প্রত্নতত্ত্ববিদ 5টি কবরস্থান, বন্য কুকুর ও একটি হরিণের শিং পুনরুদ্ধার করেন? বুরজা হুম। বুরজাহুম নামক স্থানে প্রত্নতত্ত্ববিদ 5টি কবরস্থান, বন্য কুকুর ও একটি হরিণের শিং পুনরুদ্ধার করে। এই বুরজাহুমটা বর্তমানে শ্রীনগরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, Bhimbetka গুহা কবে আবিষ্কৃত হয়? আমরা প্রত্যেকে জানি 1957 থেকে 1958 সালে Bhimbetka গুহা আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন, মানুষের দ্বারা আবিষ্কৃত প্রথম চাকাটি কি দিয়ে তৈরি হয়েছিল? কাঠ দিয়ে। কাঠ দিয়ে তৈরি হয়েছিল প্রথম চাকা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম চাকাটি কী দিয়ে তৈরি হয়েছিল? প্রথম চাকাটি কাঠ দিয়ে তৈরি হয়েছিল। মনে রাখবে, মেসোপটেমিয়ায় বর্তমানে ইরাকে অবস্থিত। আনুমানিক 3500 খ্রিস্টপূর্বে কাঠের তৈরি চাকা পাওয়া গিয়েছে।
ওকে, নেক্সট প্রশ্ন, অতঞ্জি খেড়া নামক প্রত্নতাত্ত্বিক স্থানটি কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট। অতঞ্জি খেড়া নামক প্রত্নতত্ত্ব স্থানটি কোথায় অবস্থিত? উত্তর হবে উত্তরপ্রদেশে। মনে রাখবে এই স্থানটি 1862 সালে আলেকজান্ডার কানিংহাম আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, Bhimbetka গুহাগুলিকে মূলত কত বছরের পুরনো বলে মনে করা হয়? 30,000 বছরের পুরনো এবং এই গুহা চিত্রগুলি আনুমানিক 12,000 বছরের পুরানো বলে মনে হয়। 12,000 বছরের পুরনো বলে মনে করা হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, হোমো সাপিয়েন্স মানব গোষ্ঠীর প্রথম জীবাশ্মটি কোথায় পাওয়া গিয়েছে? মনে রাখবে জার্মানির নিয়ান্ডারথালে, জার্মানির নিয়ান্ডারথালে। পরবর্তী প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, কোন যুগটি স্তন্যপায়ী যুগ হিসাবে পরিচিত? সিনোজয়িক যুগ। পরবর্তী প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্নটি, Bhimbetka র গুহা কি জন্য বিখ্যাত? সরি, ভারতীয় উপমহাদেশে মানব জীবনের আদি নিদর্শনের চিহ্ন। ভারতীয় উপমহাদেশে মানব জীবনের আদি নিদর্শনের চিহ্ন হিসাবে Bhimbetka র গুহাগুলি বিখ্যাত ছিল। মনে রাখবে শিলাচিত্রগুলি প্রাচীন যুগের নিদর্শন বহন করে। এর যে শিলাচিত্রগুলি শিলাচিত্রগুলি কি করে না প্রাচীন যুগের নিদর্শন, প্রাচীন যুগের নিদর্শন বহন করে। ওকে, নেক্সট প্রশ্ন, Bhimbetka গুহা কোন রাজ্যে অবস্থিত? অনেকবারই পড়লাম আমরা, মধ্যপ্রদেশে অবস্থিত, রায়সেন জেলায়। ওকে, পরবর্তী প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কিরূপ সভ্যতা? মেহেরগড় সভ্যতা হলো গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা, গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা। ওকে, নেক্সট প্রশ্ন দেখবো আমরা, 16 দাগের প্রশ্নটা, ইউজেন ডুবেস যখন প্রথম হোমো ইরেক্টাস প্রজাতির জীবাশ্ম আবিষ্কার করেন তখন তার কি নামকরণ করেন? উত্তরটা দেখে নাও, Pithecanthropus Pithecanthropus erectus, Pithecanthropus erectus. Okay, next প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখে? প্রথম তামার ব্যবহার। নেক্সট প্রশ্ন, 18 দাগের প্রশ্নটা, পাণ্ডু রাজার ঢিবি কোন যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র? মনে রাখবে তাম্রপ্রস্তর যুগের কেন্দ্র। বয়স নির্ধারণে কার্বন ডেটিং ব্যবহৃত হয় কিসে? জীবাশ্মে। 20 দাগের প্রশ্ন দেখো, প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর ও নব্যপ্রস্তর যুগ এই তিনটি পর্বের বিন্যাস ক্রম কোথায় দেখতে পাওয়া যায়? বোলান উপত্যকায়। এই তিনটি যুগের নিদর্শন প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর ও নব্যপ্রস্তর যুগের এই তিনটি নিদর্শন বোলান উপত্যকায় দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, 21 দাগের প্রশ্ন দেখো কি বলেছে, কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর বা মাইক্রোলিথিক, ক্ষুদ্র প্রস্তর বা মাইক্রোলিথিক যুগ বলা হয়? মধ্যপ্রস্তর যুগকে। মধ্যপ্রস্তর যুগকে কি বলা হয়? ক্ষুদ্র প্রস্তর বা মাইক্রোলিথিক যুগ বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 22 দাগের প্রশ্ন দেখো কি বলছে, প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ারগুলি কি কি ছিল? কি কি ছিল বলতো? হাত কুঠার, কাটারি, কুড়ুল ইত্যাদি। পালিশ করা পাথরের যন্ত্রপাতির ব্যবহার লক্ষ্য করা যায় কোথায়? নব্যপ্রস্তর যুগে। 24 দাগের প্রশ্ন কি বলছে দেখো, মানুষ খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয় কোন যুগে? বলো, নব্যপ্রস্তর যুগে।
25 দাগের প্রশ্ন দেখো কি বলেছে, পুরাপ্রস্তর যুগের মানুষের গুরুত্বপূর্ণ আবিষ্কার কি? খুব ইম্পর্টেন্ট, আগুনের আবিষ্কার। 26 দাগের প্রশ্নটা বলছে ড্যাশ পাথরের তৈরি কবরস্থানের প্রতীক হিসাবে ব্যবহৃত হতো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মেগালিথ। 27 দাগের প্রশ্ন দেখো কি বলছে, নব্যপ্রস্তর যুগের সভ্যতাকে বিপ্লব আখ্যা দিয়েছেন কে? নব্যপ্রস্তর যুগের সভ্যতাকে বিপ্লব আখ্যা দিয়েছেন কে? Gordon Childe. নব্যপ্রস্তর যুগের সভ্যতাকে বিপ্লব আখ্যা দিয়েছেন। 28 দাগের প্রশ্ন দেখো কি বলেছে, কুমোরের চাকা কোন যুগে আবিষ্কৃত হয়? এটাও নব্যপ্রস্তর যুগে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন যুগটি বা পর্বটি মানব জাতির ইতিহাসে দীর্ঘতম? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। পুরাপ্রস্তর যুগের পর্বটি মানব জাতির ইতিহাসে দীর্ঘতম। আজকে শেষ প্রশ্ন দেখো কি বলছে, প্রাচীন প্রস্তর যুগে মানুষের গুহাবাসের নিদর্শন কোথায় মেলে? Bhimbetka গুহায়। সরি, আজকে তাহলে এতটাই। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। Okay, bye.